আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় tcb পরিপত্র নিয়ে, টিসিবির যে নোটিশ বর্তমানে এসেছে সেই নোটিশ নিয়ে। টিসিবির হেড অফিস থেকে যে চিঠি এসেছে 21শে ফেব্রুয়ারি 2025 তারিখে, চিঠির মূল বিষয় বাণিজ্য উপদেষ্টা মহোদয় 11/2/2025 তারিখ খুলনায় স্মার্ট সেই ফ্যামিলি কার্ডের মাধ্যমে পণ্য বিক্রয় কার্যক্রম সরেজমিনে পরিদর্শন করেন। উপদেষ্টা মহোদয়ের নিম্নবর্তী বর্ণিত সিদ্ধান্তসমূহ বাস্তবায়নের জন্য সদয় অনুমতি প্রদান করেছেন। সেই যে নোটিশ প্রদান করেছেন তার মধ্যে প্রথমত ১ নম্বর হলো, ডিলার কর্তৃক স্মার্ট কার্ডের বিপরীতে গ্রহণকৃত জানুয়ারি 2025 মাসের অবিক্রিত পণ্য সমূহ জন প্রতি একটি প্যাকেজ খোলা বাজারে জনগণের মাঝে সিটি কর্পোরেশনের ওয়ার্ড সচিব, পৌর সচিব, ইউনিয়ন পরিষদের ট্যাগ অফিসারের উপস্থিতিতে বিক্রয় করা যাবে। অর্থাৎ জানুয়ারি মাসের যে পণ্য এসেছে, যে পণ্য বিতরণ চলছে, সেই পণ্য যদি স্মার্ট কার্ডধারী যারা আছেন ওনারা নেওয়ার পরে যেগুলো বেঁচে যাবে অর্থাৎ রয়ে যাবে, সেগুলো কিন্তু সেই ট্যাগ অফিসার কর্তৃক পৌর সচিব এবং সিটি কর্পোরেশনের ওয়ার্ড সচিব তাদের মাধ্যমে সেই পণ্য কিন্তু সাধারণ জনগণের মাঝে সেগুলো বিতরণ করা হবে, বিতরণ করা যাবে। জন প্রতি একটা করে প্যাকেজ কিন্তু নিতে পারবেন। এটা বিশাল একটা সুযোগ করে দিয়েছেন। ২ নম্বরে হলো, পণ্য বিতরণ ও কার্ড অ্যাক্টিভেশনের ক্ষেত্রে সর্বোচ্চ ৩ বার ওটিপি প্রেরণ করা যাবে। অর্থাৎ যে স্মার্ট ফ্যামিলি কার্ডধারী আছেন, অনেক সময় দেখা যায় যে আগে ছিল একবার SMS পাঠানো গেছে, না গেলে পরে তখন সমস্যা হয়ে যেত। এখন কিন্তু সেটা ৩ বার ওটিপি প্রেরণ করা যাবে। সেই পণ্য নেওয়ার সময় ৩ বার ওটিপি প্রেরণ করে সেই পণ্যধারী কিন্তু পণ্য নিতে পারবেন। এর মধ্যে যে কোনো একবার অবশ্যই ইনশাল্লাহ হয়ে যাবে। এটা একটা বিশাল সুযোগ যে ৩ বার ওটিপি প্রেরণ করা যাবে একটা মোবাইলে পণ্য নেওয়ার সময়। ৩ নম্বর হলো, ডিলার কর্তৃক উপকারভোগীদের সংখ্যা অনুযায়ী পণ্য মোড়কজাত করার সময় ক্ষেত্র বিশেষে সামান্য পরিমাণ ঘাটতি দেখা দেয়, যা ডিলারগণ পূরণ করবে। ডিলারগণ গুদাম থেকে পণ্য নেওয়ার সময় সাময়িক সেই যে পণ্য নিবে ডিলারগণ, সেই গুদাম থেকে পণ্য নেওয়ার সময় ঠিক ওজন বুঝে পণ্য গ্রহণ করবেন।
4 নম্বরে যেটা, সেটা হলো স্মার্ট ফ্যামিলি কার্ডের আগে সংশোধন হতো উপজেলার নির্বাহী অফিসার ইউনো স্যারের আইডি, ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে। এখন সেই স্মার্ট ফ্যামিলি কার্ড সংক্রান্ত তথ্য ইউনিয়ন পৌরসভা, সিটি কর্পোরেশন, সেই কর্পোরেশনের ওয়ার্ড আইডি থেকে সংশোধন করা যাবে। ইতিপূর্বে যা উপজেলার নির্বাহী অফিসার ও জেলা প্রশাসক পর্যন্ত সীমাবদ্ধ ছিল। অর্থাৎ আগে কিন্তু মোবাইল নাম্বার বা যে কোনো সমস্যা সংশোধনের জন্য সেটা কিন্তু ইউনো স্যারের আইডি পাসওয়ার্ড দিয়ে সেটা সংশোধন করা লাগতো। আর বর্তমানে যে সুযোগটা দেওয়া হয়েছে সেটা হলো যে ইউনিয়ন পৌরসভা বা সিটি কর্পোরেশনের ওয়ার্ড আইডি থেকেই কিন্তু সেগুলো সংশোধন করা যাবে। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।